বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে গুজব প্রচার বন্ধ করা। কারণ এই গুজব প্রচারের মাধ্যমে বিভিন্ন অপরাধ সৃষ্টি হয় এবং মানুষকে আরও উৎসাহিত করা হয় অপরাধ করতে। আরেকটা জিনিস, বাংলাদেশে এই মুহূর্তে অনেকেই অনেকেই কথা বলছেন, অনেকেই প্রশ্ন তুলছেন যে ইন্টারনেট বন্ধ আছে। হ্যাঁ, ইন্টারনেট বন্ধ আছে, সেটা এই ঘৃণা, গুজব এগুলো প্রচারে প্রচার রোধ করতেই ইন্টারনেট বন্ধ আছে। এবং আরেকটা বিষয়, এই ইন্টারনেট ব্যবহার করে করে এখন পর্যন্ত যারা দেশের বাইরে আছে, বিদেশে আছে, এরা কি পরিমাণ গুজব প্রচার করছে। এরা এখন বলতেছে যে আর্মি ক্ষমতা নিয়ে নিছে এবং আর্মির জুনিয়র অফিসারদের মধ্যে বিদ্রোহ হচ্ছে এবং আরও বিভিন্ন গুজব প্রচার করছে। এমনকি দেশের বাইরের বিভিন্ন দাঙ্গা হাঙ্গামার ভিডিও এনে প্রচার করছে যে সেটা নাকি বাংলাদেশে হচ্ছে।
সুতরাং সাময়িক সময়ের জন্য ইন্টারনেট সেবা বন্ধ করা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে প্রয়োজন।
অনেকে বলছেন যে আর্মির তিনজন সদস্য পদত্যাগ করছে, এরকম অনেক অনেক গুজব প্রচার করছেন।
কেউ আবার নিজের ইচ্ছে মতো মৃতের সংখ্যা বসিয়ে দিচ্ছেন, যে যেভাবে পারছে কোনো যাচাই বাছাই না করে তথ্য প্রচার করছে। সুতরাং এই পরিস্থিতিতে ইন্টারনেট সেবা বা নেটওয়ার্ক বন্ধ করে করে দেওয়া খুব প্রয়োজন ছিল এবং সেটা ঠিক আছে।
আরেকটা বিষয়, যদিও এখানে অনেকেই যারা যুক্তিবুদ্ধির চর্চা করেন অনেকেই বলবেন যে এখানে মত প্রকাশের স্বাধীনতা সেটা বাধাগ্রস্ত হচ্ছে।
সুতরাং এই অবস্থায় আমাদের বুঝতে হবে যে স্বাধীনতা কি। স্বাধীনতা হচ্ছে সেটাই যেটা অন্যের কোনো ক্ষতি না করে। গুজব প্রচার করা, ঘৃণা ছড়ানো, এইগুলো অন্যের ক্ষতি করে। যাচাই বাছাই না করে ভুল তথ্য দেয়া, এগুলো মানুষের জন্য ক্ষতিকর। সুতরাং ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়া বা নেটওয়ার্ক স্লো করে দেয়া, সেটার উদ্দেশ্য ক্ষয়ক্ষতি কমিয়ে আনা, গুজব ঘৃণা প্রচার না করানো, এটা স্পষ্ট।
মত প্রকাশের স্বাধীনতা আসলে আমার মনে হয় না যে এখানে বাধাগ্রস্ত হচ্ছে। কারণ এই যে এই যে অবস্থায় যদি ইন্টারনেট সেবা চালু থাকে তাহলে মানুষ আরও বেশি বেশি ঘৃণা প্রচার করবে, গুজব প্রচার করবে এবং সেই প্রেক্ষাপটে সেই লক্ষ্যে মানুষকে আরও উৎসাহিত করা হবে বা মানুষ আরও উদ্বুদ্ধ হবে। তো আমার মনে হচ্ছে যে এই বাংলাদেশে এই জরুরি সিচুয়েশনে, জরুরি অবস্থায় তাদের ইন্টারনেট সেবাটা বন্ধ করে রাখা ভালো হয়েছে এবং সেটা খুব সময় উপযোগী একটা কাজ। এবং আরেকটা জিনিস, এই যে বর্তমানে যে আন্দোলন সেটা আসলে কোনো ছাত্র আন্দোলন হতে পারে না। কারণ যদি কোনো ছাত্র আন্দোলন হয় তাহলে এই আন্দোলনের মধ্যে কেন দেশের রাষ্ট্রীয় সম্পদ কেন নষ্ট করা হবে? দেশের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা তো কখনো কোনো ছাত্রের কাজ হতে পারে না বা কোনো ছাত্র আন্দোলনের কাজ হতে পারে না, তাই না? আরেকটা বিষয়ে যেটা গতকাল শুনলাম যে তারা কেন কারাগারে গিয়ে আক্রমণ করবে? কারাগারের প্রায় আটশো বন্দি মুক্ত করা হয়েছে। এইটা কি কোনো ছাত্র আন্দোলনের কাজ যে আটশো বন্দিকে মুক্তি করা?
এবং সেখানের মধ্যে সন্ত্রাসী সংগঠন জেএমবির সাতজন সদস্যও ছিল এবং নারী সন্ত্রাসীরাও ছিল।
এই বিষয়গুলো তো কোনো ছাত্র আন্দোলনের কাজ হতে পারে না। তাহলে তাদের উদ্দেশ্য কি? আমার মনে হচ্ছে এখানে আসলে জামাত শিবির ঢুকে গেছে। এই জামাত শিবির ঢুকে যাওয়াতেই এই আন্দোলনটা এখন অন্য মোড় নিয়েছে। এটাকে কখনোই কোনো ছাত্র আন্দোলন বলা যায় না, এটা আসলেই জামাত শিবিরের কার্যক্রম। সেজন্যই তারা প্রথমেই গিয়ে রাষ্ট্রীয় সম্পদে আঘাত করেছে এবং তারা গিয়ে কারাগারে আঘাত করেছে। সুতরাং কেউ গুজবে কান দিবেন না এবং যে কোনো তথ্য প্রচার করার আগে বারবার যাচাই বাছাই করে নেবেন।